বাসেল ভাইপা সাপ ঢুকায় দিছে এটা কিন্তু ঢুকছে কয় দেশে না মিডিয়ায় কয় ঢুকছে এই মিডিয়াগুলোর গুলো ঘরে ঘরে সময় টিভি একাত্তরে গুলো ঘরে ঘরে ঢুকছে এরা বাসেল পাইপা ঢুকে বাংলাদেশে গোপনীয় ভাবে আমার নাম স্বাধীন সর্বময় হচ্ছে মুসলিম ভাই আমার আপনার ভূমির বুক ছিলে সেই কলকাতা থেকে সেখান থেকে সে আরেক অঞ্চল সেই ত্রিপুরায় কিংবা আসামের ওইদিকে ট্রেন ঢুকায় দিচ্ছে ভারতের এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে ট্রেন যাবে কোন দিকে এরা কারা যারা আমাদের সীমান্তে গুলি করে মারে এরা কারা যারা আমাদেরকে পানি ছেড়ে দিয়ে বন্যায় বসে আসে এরা কারা যারা বাংলাদেশে এসে বাংলাদেশের ঢাকায় রাজধানীতে এসে বুক ফুলায়া বিজেপির বিশাল দর্শন বিএসএফ এর প্রধান হিসাবে সীমান্ত যেগুলোকে গুলি করে মারা হয় এগুলো সব হলো অপরাধ আমি কথা মনে বুঝেন সীমান্তে যাদেরকে মারা হয় কি অপরাধী নির্ণয় করার জন্য ভারতে আদালত আছে কি নাই বাংলাদেশে আদালত আছে কি নাই তাহলে সীমান্তে গুলি পেরা মারা এটাই কি মানে শাসন আইন ফাইসালা তাইলে এই কথা বুক ফুলায় এখানে কিভাবে বইলা গেল কারণ একদল দালাল আমাদের সর্বোচ্চ পর্যায়ে বসে আছে তারা জানে আমরা যাই করি তবুও একদল দালাল আছে যারা বলবে আপনারা ভালো আপনারা বন্ধু আপনারা স্বামী আপনারা কি কয় বন্ধুত্বের সম্পর্ক আপনারা আর কত রক্তের সবাই বুঝে না এদের মা ভাই বোন বা এদের পরিবার এরা কি থাকে না

একজন আর একজন চাইতে কে কাছে বড় হইলো কার বেতন বেশি কে ভালো স্ট্যাটাসে আছে কে কার কাছে বেশি ফুল দেয় আসে না নাই যখন আত্ম আব্দুল মোমেন বা আবদুল্লাহ দেখে হাই কি অবস্থা আমার তো বিশাল সায়ন সৈকত আমার টাকা পয়সার অভাব নাই আমার ব্যাংক ব্যালেন্সের অভাব নাই আমার সব বন্ধু বান্ধবের কাছে আমি সম্মানিত তখন এই লোক চিন্তা করে একটু দালালি কয়লা সমস্যা

এই চামসামিটা এক দুই দিনে তৈরি হয় নাই এই চামসামিতা সময় লাগছে দিন সময়ে এই চ্যামসং একটা সেক্সর তৈরি হয়েছে এখন একটা চিন্তায় করে ওকে তার পেটের ধাঁধা ঠিক রাখা এজন্য আমার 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 ভূমিতে ফ্রেন ঢুকলো সাপ ঢুকলো না ভুল ঢুকলো তো ওর জন্য গুল ঢুকছে কি ঢুকছে ভুল ঢুকলো এটা এদের দেখার দরকার নাই এদের দেখার দরকার নাই আমার আমার রাষ্ট্র সাতশো আমার আপনার ইসলামের শাসক দেখবার দায়িত্ব এখন এদের হাতে নাই এখন আলেমরা কথা বলবে কার আলেম দেখতে ধীরে ধীরে রিমান্ডে দিবে হঠাৎ করে জামিন কেটে দিবে গ্রেফতারি ফরমানে জারি করে দিবে অনেক কিছু হইতে পারে আল্লাহ মাফ করো এগুলো চলতে থাকবে ভয় ভয় বুড়ি সেরা যায় নাটাই কার হাতে রাখে বুঝলেন তো বুড়ি কি করে সেরা দেয় না পায়

আমাদের উপর এখন সবচাইতে বড় শত্রু সবচাইতে ভয়ঙ্ক থাবার নাম হলো হিন্দুত্ববাদী না কি নাম হিন্দুত্ববাদী থাবা এই ভারতীয় আগ্রাসন এই ভারতীয় আগ্রাসন সকল অঙ্গনে সকল সেক্টরে ঢুকে গেছে এই ভারতীয় দল দালাল সকল অঙ্গনে সকল সেক্টরে ঢুকে গেছে আল্লাহ পাক সেই দালাল বাটপারদের থেকে আমাদেরকে হেফাজত করুন আমিন